প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে future continuous tense, অর্থাৎ ভবিষ্যতে ঘটমান বা চলমান কাল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকেই কিন্তু আপনারা নিজেরাই ডেফিনিশন বের করে নিতে পারেন। ফিউচার অর্থ হচ্ছে ভবিষ্যৎ, কন্টিনিউয়াস অর্থ হচ্ছে চলমান, অর্থাৎ ভবিষ্যতে কোনো কাজ শুরু হয়ে কিছু সময় ধরে চলতে থাকবে এরূপ কিছু বোঝাতে future continuous tense হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা ডেফিনিশন থেকেই কিন্তু বুঝে নেবেন যে এটি কোন tense, তবে চেনার উপায় কিন্তু আমি দিয়েছি। দেখেন, বাংলা ক্রিয়া শেষে তে থাকিব, তে থাকিবা, তে থাকিবেন থাকে, সেই সাথে কিছু সময় ধরে চলে, অর্থাৎ কিছু সময় ধরে কোনো কাজ চলতে থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কিছু সময় এই জন্যই দেওয়া হয়েছে কারণ ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কিন্তু দীর্ঘ সময় থাকে। ওকে, দীর্ঘ সময় ধরে কোনো কাজ চলতে থাকবে, এই জন্যই কিন্তু এখানে কিছু সময় উল্লেখ করা হয়েছে। তো দেখেন এখানে স্ট্রাকচার দেখেন, প্রথমে সাবজেক্ট হবে, এরপরে হেল্পিং ভার্ব শ্যাল অথবা will be হবে, প্লাস মেন ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত করতে হবে, প্লাস অবজেক্ট প্লাস এক্সটেনশন, অর্থাৎ বাকি অংশ যদি থাকে দেবেন, আর যদি না থাকে দেওয়ার প্রয়োজন নাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফিউচার ইনডিফিনিট টেন্সে যে সাহায্যকারী ভার্ব সেখানে আমি কিন্তু বলে দিয়েছিলাম যে শ্যাল কার সাথে বসে, উইল কার সাথে বসে। ওকে, সেম অবস্থা দেখেন, এখানে শ্যাল বি হচ্ছে ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার, আয়ের সাথে শ্যাল বি বসে, এবং বাকি যত পারসন আছে অর্থাৎ ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার ছাড়া বাকি যত পারসন আছে সবার সাথে কিন্তু will be বসে। এবং আরেকটা বিষয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আপনাদেরকে বলে দিই, দেখেন আমি কিন্তু আগেও বলেছি যে প্রতিটা কন্টিনিউয়াস টেন্সে অর্থাৎ যেই টেন্সে কন্টিনিউয়াস কথাটি উল্লেখ থাকবে সেখানে কিন্তু মেন ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত করতে হবে। এতটুকু যদি আপনারা মনে রাখেন তো আপনাদের জন্য কিন্তু অনেক সহজ হয়ে যাবে। সেই সাথে যেখানে পারফেক্ট কথাটি উল্লেখ আছে, যেখানে পারফেক্ট কথাটি উল্লেখ আছে কিন্তু কন্টিনিউয়াস কথাটি উল্লেখ নাই, তবে ওই টেন্সে কিন্তু মেন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়ে থাকে, যেমন present perfect tense, future perfect tense এবং পাস্ট পারফেক্ট tense. ওকে, তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি এক্সাম্পল দিয়েছি, I shall be drinking water, আমি পানি পান করতে থাকবো, আমি পানি পান করতে থাকবো, অর্থাৎ ভবিষ্যৎকালে আমি কোনো কাজ শুরু করে সেটি কিছু সময়ের জন্য সেটি চলতে থাকবে, অর্থাৎ কিছু সময় ধরে আমি পানি পান করতে থাকবো। এবং এক্ষেত্রে কিন্তু ফিউচার future continuous টেন্সের যে স্ট্রাকচার সেটি কিন্তু এখানে ফলো করা হয়েছে, তাই না? অর্থাৎ সাবজেক্ট I, দেখেন আই হচ্ছে ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য আয়ের সাথে কি বসানো হয়েছে, শ্যাল বসানো হয়েছে, অর্থাৎ শ্যাল বি বসানো হয়েছে। We will be dancing, আমরা নাচতে থাকবো। তো দেখেন এখানে উই হচ্ছে থার্ড সরি we হচ্ছে ফার্স্ট পারসন প্লুরাল নাম্বার, এই জন্য উই এর সাথে কিন্তু উইল বসানো হয়েছে, will be বসানো হয়েছে এবং মেন ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে কিন্তু আইএনজি যুক্ত করা হয়েছে। তৃতীয় উদাহরণ দেখেন, Tamim will be doing the work, অর্থাৎ তামিম কাজটি করতে থাকবে। এখন দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আপনাদেরকে আমি বুঝিয়ে দিয়েছি বিভিন্ন টেন্সে কিভাবে বাক্যটিকে ইন্টারোগেটিভ নেগেটিভ এবং ইন্টারোগেটিভ নেগেটিভ করতে হয়। ওকে, আমি এখানে জাস্ট কয়েকটি উদাহরণ দিয়েছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু দেখে নেন। এক্সাম্পল ফর নাউন, অর্থাৎ সাবজেক্ট যখন নাউন হয়, বাক্যের সাবজেক্ট যখন নাউন হয় তখন সেই বাক্যটিকে কিভাবে ইন্টারোগেটিভ নেগেটিভ এবং ইন্টারোগেটিভ নেগেটিভ করতে হয় সেটি আপনাদেরকে এখন আমি বুঝিয়ে দেব। তো দেখেন, Mamun will be waiting for you, Mamun তোমার জন্য অপেক্ষা করতে থাকবে। এটিকে যখন ইন্টারোগেটিভ বা প্রশ্নবোধক বাক্য করতে যাবেন তখন কিন্তু সাহায্যকারী ভার্ব কিন্তু প্রথমে নিয়ে আসতে হবে। তো সেই হিসাবে কি করা হয়েছে, এখানে উইলকে প্রথমে নেওয়া হয়েছে নেওয়া হয়েছে এবং মামুন হচ্ছে নাউন, তাই না? মামুন নাউন এবং নাউনের পরে কিন্তু বি বসানো হয়েছে। অর্থাৎ এখানে ওটা বিষয় না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রধানত ইন্টারোগেটিভ নেগেটিভের ক্ষেত্রে এটা বেশি প্রযোজ্য হয়। ওকে, এটা হচ্ছে ইন্টারোগেটিভ নেগেটিভ, অর্থাৎ বাক্যটি যখন প্রশ্নবোধক অথবা নাবোধক হয় তখন কিন্তু এটি প্রযোজ্য হয়, অর্থাৎ নাউনের আগে নট বসে এবং প্রোনাউনের পরে নট বসে। তো দেখেন প্রশ্নবোধক যখন আপনারা করতে যাবেন তখন উইলকে প্রথমে নিয়ে আসতে হবে, এরপরে সাবজেক্ট মামুন বসবে এবং দেখেন এই যে অতিরিক্ত যে বি আছে, ওকে, বি কিন্তু সাবজেক্টের পরে বসাতে হবে, অর্থাৎ মামুনের পরে বসাতে হবে, বাকি যে অংশ আছে সেটি ঠিক থাকবে। এখন দেখেন নেগেটিভ বাক্য, Mamun will not be waiting for you, Mamun তোমার জন্য অপেক্ষা করতে থাকবে না। তো এখানে কি হয়েছে, উইল এবং বি, will এবং বি এর মাঝখানে কিন্তু নট বসেছে, অর্থাৎ যখন আপনারা নেগেটিভ করতে যাবেন তখন উইল এর পরে নট বসাতে হবে, এরপরে বি বসাতে হবে। এখন দেখেন ইন্টারোগেটিভ নেগেটিভ, অর্থাৎ বাক্যটি যখন প্রশ্নবোধক অথবা নাবোধক হবে তখন আপনাদেরকে যে কাজটা করতে হবে প্রথমে উইল বসাতে হবে, এরপরে নট। আমি যেহেতু আগেই আপনাদেরকে বলে দিয়েছি যখন বাক্যটি প্রশ্নবোধক এবং নাবোধক উভয় হবে তখন আপনাদেরকে নাউন সাবজেক্টের ক্ষেত্রে নট পূর্বে বসাতে হবে, সেই হিসাবে মামুনের পূর্বে কিন্তু এখানে নট বসানো হয়েছে। এরপর দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে বি বসানো হয় নাই, আমি বি এখানে দিয়ে দিচ্ছি, এখানে বি বসানো হয় নাই, হ্যাঁ বি এখানে আমি দিয়ে দেব। তো দেখেন will not Mamun be waiting for you, Mamun কি তোমার জন্য অপেক্ষা করতে থাকবে না, অর্থাৎ বাক্যটি দিয়ে প্রশ্নও করা হয়েছে আবার নাও করা হয়েছে। এখন দেখেন example for now pronoun, example for pronoun, অর্থাৎ সাবজেক্ট যখন বাক্যের সাবজেক্ট যখন প্রোনাউন হয় তখন কিভাবে ইন্টারোগেটিভ নেগেটিভ এবং ইন্টারোগেটিভ নেগেটিভ করতে হয় সেটি এখন আপনাদেরকে বুঝিয়ে দেব। She will be cooking, সে রান্না করতে থাকবে।
এই বাক্যকে যদি আপনারা প্রশ্নবোধক বাক্য করতে যান তাহলে প্রথমে উইল নিয়ে আসতে হবে। এরপরে দেখেন এই যে শি হচ্ছে প্রোনাউন, শি হচ্ছে প্রোনাউন এবং প্রোনাউনের জন্য কি হয়েছে, এখানে উইলের পরে শি বসানো হয়েছে। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও বলি, দেখেন এই যে প্রশ্নবোধক না বোধক বাক্য, প্রশ্নবোধক না বোধক বাক্য, অর্থাৎ বাক্যটি যখন বাক্যটি দিয়ে যখন প্রশ্নও করা হয় বা নাও করা হয় তখন আপনাদেরকে প্রোনাউনের পরে নট বসাতে হয়। তো সেটি কিন্তু করা হয়েছে। দেখেন এখানে শি এর পরে কিন্তু নট বসানো হয়েছে, কিন্তু এখানে দেখেন মামুনের পূর্বে কিন্তু নট বসানো হয়েছে। কেন বসানো হয়েছে? কারণ মামুন হচ্ছে নাউন এবং এটি সাবজেক্ট। অনুরূপভাবে দেখেন শি হচ্ছে প্রোনাউন এবং এটি সাবজেক্ট। ওকে, দেখেন এটাকে যখন ইন্টারোগেটিভ করতে যাবেন, অর্থাৎ she will be cooking, এটিকে যখন আপনারা ইন্টারোগেটিভ বা প্রশ্নবোধক বাক্য করতে যাবেন তখন উইলকে প্রথমে নিয়ে আসতে হবে, বাকি যে অংশ সব ঠিক থাকবে, শেষে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। ওকে, নেগেটিভ করতে যখন যাবেন তখন she will not she will not be cooking, সে রান্না করতে থাকবে না। তো কি হয়েছে এখানে দেখেন উইল এবং বি এর মাঝখানে কিন্তু নট বসানো হয়েছে এবং বাক্যটিকে যখন আপনারা প্রশ্নবোধক না বোধক করতে যাবেন তখন আপনাদেরকে কি করতে হবে, প্রোনাউনের পূর্বে উইল বসাতে হবে এবং প্রোনাউনের পরে নট বসাতে হবে এবং সেটি কিন্তু এখানে করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, I hope আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার এবং আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্টে দিয়ে দেবেন এবং সেই সাথে আপনারা বেশি বেশি আমার ভিডিও শেয়ার করবেন যাতে করে অন্যরা দেখার সুযোগ পায় এবং সাবস্ক্রাইব my channel. আজকে পর্যন্তই, বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।